আমরা জলঢাকার বানভাসি, বাড়িঘর নিঃস্ব হয়ে গেছে। তো এখানে যে তুমি আসলে suvendu, আমাদের জলঢাকার তো কিছু বললোই না। হ্যাঁ, আর সেই নাগাড়াগাড়ার বক্তব্য দিয়ে চলে গেল।
আমাদের এতগুলো পরিবার, তাহলে আমাদের কিচ্ছু বললো না। তাহলে আমরা কি এখানে চাল নিতে এসেছি নাকি রিলিফ নিতে এসেছি?
বন্যার জলে ডুবে গেছে আশা, রাজনীতির মঞ্চে ভাসল শুধু ভাষণ। ধূপগুড়ির সফরে গিয়ে ফের বিতর্কে জড়ালেন বিরোধী দলনেতা suvendu অধিকারী। জলঢাকার বানভাসী পরিস্থিতি ঘিরে এলাকাবাসীর ক্ষোভ উতলে উঠেছে। অভিযোগ, গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের কোষামারি ও হোগলাপাড়ায় পৌঁছে বড় বড় রাজনৈতিক ভাষণ দিলেও স্থানীয় বন্যা পরিস্থিতি নিয়ে কার্যত নীরব থাকেন তিনি। ক্ষুব্ধ একাংশের দাবি, suvendu অধিকারী মাঠে গিয়ে বাস্তব চিত্র না দেখেই বক্তৃতা শেষ করে চলে যান। ফলে বঞ্চিত ও উপেক্ষিত মনে করে অনেকেই ত্রাণ সামগ্রী ফিরিয়ে দেয়। স্থানীয় বাসিন্দা সনানন্ত সরকার জানান, আমরা জলঢাকার জলে বানভাসী অবস্থায় দিন কাটাচ্ছি, বাঁধ ভেঙে গিয়েছে, অথচ তিনি সেটি নিয়ে একটি কথাও বললেন না, শুধু রাজনীতি করলেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে বিরোধী দলনেতার এই আচরণ ক্ষতিগ্রস্ত এলাকাবাসীর অবস্থায় আরও ফাটল ধরাতে পারে।
ওনার চার্টার ফ্লাইট রেডি হয়ে গেছে, উনি নামছেন এক্ষুনি কলকাতা। কি করতে এসেছেন? যে বাড়িগুলো চলে গেছে ওনার বালি মাফিয়াদের জন্য 5 ডিসমিল করে জমি আগে দেন। আর আপনার ওই 1 লাখ 20-তে ঘর হয় না, 10,000 টাকা এখন বালির গাড়ি, 1 লাখ 20-তে বাথরুম হয়।
আমাদের বাড়ি হলো বগড়িবাড়ি হলার কথা। আমাদের মেন জায়গাটা ভেঙে গেছে, তিন জায়গায় আমাদের পাড়াটা একদম শেষ হয়ে গেছে। আমাদের ওইখানটার কথা না বলে এদিক ওদিক কথা বলে দিয়ে আমাদেরকে একদম অপমান করা হয়ে যাচ্ছে। আমাদের কিছু আমাদের কোনো কথা শুনলো না।
আমরা জলঢাকার বানভাসি, বাড়িঘর নিঃস্ব হয়ে গেছে। তো এখানে যে তুমি আসলে suvendu, আমাদের জলঢাকার তো কিছু বললোই না। হ্যাঁ, আর সেই নাগাড়াগাড়ার বক্তব্য দিয়ে চলে গেল। আর আমরা জলঢাকাবাসী, আমরা যে মানে নিঃস্ব হয়ে গেছি, আমরা কি করে যাবো, বাতরা কি করে সে হ্যাঁ, না, পরিদর্শন তো করলোই না। পরিদর্শন তো করলো না। আমাদের একটা ব্যক্তিকে ডাকতো তাও তো হইতো, আমাদের একটা দুঃখের কথা শুনতো তাও তো হইতো, আমাদের ডাকলোই না। সেই নাগাড়া গেল, ভাষণ দিয়ে চলে গেল। আর এখন বলছে যে তোমরা দাঁড়াও, রিলিফটা নিয়ে যাও। তাহলে আমরা যে কি করে বাড়িতে যাবো সেটা তো কিছুই বললো না। আর বাঁধ ভেঙে তো পড়ে আছি, নিঃস্ব হয়ে গেছি। একটা ব্যক্তির কথা সে ভালো মতো দুঃখের কথা শুনলো না।
আমাদের বাঁধ যে ভেঙে গেছে, আজকে 90, 80, 90টা পরিবার একদম ভেসে গেছে। আমাদের কথা একটাও বললো না। তাহলে আমরা কি থাকবো ওখানে, যাবো কি যাবো না? আমাদের এতগুলো পরিবার, তাহলে আমাদের কিচ্ছু বললো না। তাহলে আমরা কি এখানে চাল নিতে এসেছি নাকি রিলিফ নিতে এসেছি? আমাদের একটা দুটো ব্যক্তিকে যদি ডাকতো তো তোমাদের কি সমস্যা? আমাদের কিচ্ছু বললো না।
হ্যাঁ? আমাদের জায়গা ওখানে, আমাদের এখানে বললো না। তাহলে আমাদের বার্তা, আমাদের মেন আজকে 80, 90, 100টা পরিবার সে বাড়ি ঘর ভেঙে একদম চুরমার হয়ে গেছে। আমাদের কোথাও কিচ্ছু বললো না। আমাদের কি আছে? আমরা কি রং দেখতে আসছি নাকি? না কোনো আমাদের মেলা খেলা আসছি এখানে? আমাদের কি? আমার নাম শশী মোহন রায়।